বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায় প্যাটার্ন যে অধ্যায়টি আছে, এই অধ্যায়ের অনুশীলনী একের যে প্রশ্নগুলো আছে আমরা সবগুলো প্রশ্ন এই একটি ভিডিওর মাধ্যমে সমাধান করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ভিডিওটি যাতে লং না হয় এ কারণে আমরা প্রশ্নগুলো এবং অ্যান্সার সহ লিখে রেখেছি। আমরা এক এক করে প্রত্যেকটি প্রশ্ন বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি ধৈর্য সহকারে একটু দেখতে থাকো। তো এক নম্বরে আমাদের কিছু প্রথমের দিকে অনুশীলনীর প্রথমের দিকে কিছু বহুনির্বাচনী প্রশ্ন আছে, আমরা সেগুলো আগে সমাধান করি। তাহলে এক নম্বরে বলা আছে যে তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনে, তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনে। তো আমরা এখানে একটা চিত্র লিখে রেখেছি, তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠন। তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনে আমাদের সমান্তরালে এবং লম্বভাবে তিনটা করে ঘর থাকে, ঠিক আছে। তাহলে 1 2 3, 1 2 3, 1 2 3, এভাবে এই পাশে সমান্তরালে তিনটা করে ঘর থাকে এবং 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলো বসে এবং আমরা জানি যে মাঝের যে ঘরটা আছে সেখানে 5 বসে। তো দেখি আমাদের এখানে কি বলা আছে, তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনে ম্যাজিক সংখ্যা হবে 15। তো আমরা যদি তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনের সংখ্যাগুলো যোগ করি, দেখেন 9 আর 2 কত 11, 11 আর 4 15, অথবা 2 আর 7 9, 9 6 15। আমরা যে পাশেই যোগ করি না কেন সেই পাশেই কী হবে 15 হবে। তার মানে ম্যাজিক সংখ্যা কত হবে 15 হবে। কেন্দ্রের ছোট বর্গক্ষেত্রে সংখ্যাটি হবে 5। হ্যাঁ, এই যে কেন্দ্রে যে ঘরটা, কেন্দ্রে সেটার সংখ্যাটা কত হবে 5-এই হবে। এবং বলা হচ্ছে ক্ষুদ্র বর্গক্ষেত্রগুলোতে 1 থেকে 15 পর্যন্ত স্বাভাবিক সংখ্যা বসানো থাকে। অর্থাৎ এই যে 1 2 3 4 5 6 7 8 9, এখানে 9টা ঘর থাকে তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনে। তার মানে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলো বসানো থাকে, 1 থেকে 15 পর্যন্ত 9। তার মানে আমাদের অ্যান্সার, সঠিক অ্যান্সার কী হবে 1 আর 2, অর্থাৎ এখানে হবে এই ক নাম্বারটা, ঠিক আছে, ক নাম্বারটা হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন 1 নাম্বার কোশ্চেনটা। আচ্ছা দেখেন আমাদের ক নং কোশ্চেনটা অ্যান্সার হবে। এখন আমরা দেখব হচ্ছে 2 নং কোশ্চেনটা। এখানে কি বলা আছে, নিচের কোন ফলাফলটি 9 দ্বারা বিভাজ্য সংখ্যা, কোন ফলাফলটি 9 দ্বারা বিভাজ্য সংখ্যা। আমরা যদি একটু দেখতে থাকি 2 নম্বরে, তো দেখেন এখানে আমাদেরকে চারটা অপশন দেওয়া আছে। আমরা যদি ঘ নং ক্ষেত্রে ঘ নংয়ের যে অপশনটা আছে সেখান থেকে 75 থেকে যদি আমরা 57 বাদ দিই তাহলে কত হয় 18। আমাদেরকে বলছে নিচের কোন ফলাফলটি 9 দ্বারা বিভাজ্য। তো 75 থেকে 57 বাদ দিলে 18 হয়, 18 কিন্তু 9 দ্বারা বিভাজ্য। তার মানে আমরা বলতে পারি ঘ নাম্বারটা হবে আমাদের সঠিক অ্যান্সার, ঠিক আছে।
আচ্ছা, এরপরে আমরা যদি 3 নং কোশ্চেনটা একটু দেখি, আমাদেরকে এখানে কি বলা আছে যে 9999 কোন বীজগাণিতীয় রাশির শততম পদ। এখানে আমাদেরকে 4টা বীজগাণিতীয় রাশি দেওয়া আছে। এখন 9999 কোন বীজগাণিতীয় রাশির শততম পদ, ঠিক আছে। এখানে যে বীজগাণিতীয় রাশি যেমন 99 ক প্লাস 1, অর্থাৎ কয়ের জায়গায় 100 বসাবো, 100 বসে আমরা ক্যালকুলেশন করে দেখব যে আসলে 9999 কোনটার ক্ষেত্রে হয়। তো আমরা যদি ঘ নংয়ের ক্ষেত্রে দেখি, কত জায়গায় যদি কত বসাই, যেহেতু 100তম পদ বলছে শততম পদ, তাহলে কত জায়গায় 100 বসাবো, 100-র উপর যদি স্কোয়ার করি, 100-র উপর স্কোয়ার করলে হয় 10,000। তো 10,000 থেকে যদি আমরা আবার 1 বাদ দিই তাহলে কিন্তু 9999 হয়। তার মানে ঘ নংটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদেরকে 4 নম্বরে বলা আছে যে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত। ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত? আমরা জানি ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল হচ্ছে ক স্কোয়ার। এটা অবশ্যই আমরা মনে রাখবো যে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কি হবে, ক স্কোয়ার হবে, অর্থাৎ গ নাম্বারটা অ্যান্সার, ঠিক আছে। এরপরে যদি আমরা 5 নাম্বারটা দেখি, এখানে কি বলা আছে যে 1 থেকে 100 এর মধ্যে, দেখেন 1 থেকে 100 এর মধ্যে কতটি সংখ্যাকে দুইটি বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়। এটা অবশ্যই আমাদের মনে রাখতে হবে। 1 থেকে 100 এর মধ্যে কতটি সংখ্যাকে দুইটি বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়, 35টি সংখ্যাকে, ঠিক আছে। 1 থেকে 100 এর মধ্যে 35টি সংখ্যাকে দুইটি বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়, অবশ্যই আমরা মনে রাখবো। এরপরে হচ্ছে আমাদের যে 6 নং কোশ্চেনটা আছে, এখানে বলা আছে, এখানে আমাদের একটা উদ্দীপক দেওয়া আছে। এটা আমরা দেখতেই পারতেছি যে আসলে এটা তিন ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যা, তিন ক্রমের ম্যাজিক বর্গ। তো এখানে বলা আছে যে ক চিহ্নিত স্থানে উপযুক্ত সংখ্যাটি কত। এই যে ক, এখানে উপযুক্ত সংখ্যাটি কত, এখানে 15 হবে। কেননা আমরা জানি যে আমাদের তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলো থাকে। তো আমরা যদি প্রত্যেকটা ঘরের সংখ্যাগুলোর দিকে একটু লক্ষ্য করি, সবগুলো ঘরের সংখ্যাগুলোতে সামনে 1 আছে, যেমন 19-এর সামনে 1, 2, অর্থাৎ 2-এর সামনে 1, 9-এর সামনে 1, 4-এর সামনে 1, সবগুলোতে 1 আছে। তার মানে এখানে আমরা জানি যে তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনের মাঝখানে যে সংখ্যাটা হয় সেটা হয় কি 5। তার মানে যে 5-এর সামনেও কত আছে, 1 আছে, তার মানে এখানে কত হবে, 15 হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, এখন যদি আমরা 7 নং কোশ্চেনটা একটু দেখি, আমাদেরকে কি বলা আছে, ম্যাজিক বর্গটির ম্যাজিক সংখ্যা কত। আমাদেরকে যে উদ্দীপকটা আমরা দেখলাম সেই উদ্দীপকটা আমার অনুসারে আমাদেরকে বলতিছে যে ম্যাজিক বর্গটির ম্যাজিক সংখ্যা কত, 15, 34, 35 নাকি 45। তো সঠিক অ্যান্সার হবে 45। আমরা যদি একটু দেখি কেন 45 হবে, তো দেখেন এখানে যে তিন ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যাটা দেওয়া আছে, আমরা যদি এগুলো একটু যোগ করি, তো দেখেন যে কোনো পাশে যদি আমরা যোগ করি, ধরেন আমরা উপরেরটায় যদি যোগ করি তাহলে 4 আর 9 কত, 4 আর 9 হচ্ছে 13, 13 আর 2 কত 15। তাহলে 15 যদি আমরা 5 চিন্তা করি, হাতে থাকে 1, 1 আর 1 2, 2 আর 1 3, 3 আর 1 4, তার মানে 45, ঠিক আছে। তো আমরা বলতেই পারি যে তিন ক্রমের এখানে যে ম্যাজিক বর্গটা দেওয়া আছে এটার হচ্ছে ম্যাজিক সংখ্যা কত হবে? 15 হবে, 45 হবে, ঠিক আছে। তাহলে ম্যাজিক বর্গটির ম্যাজিক সংখ্যা কত হবে? 45 হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, এখন আমরা 8 নং কোশ্চেনটা যদি একটু দেখি, এখানে কি বলা আছে যে প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল, প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল। তাহলে প্রথম তিনটি বিজোড় সংখ্যা, বিজোড় স্বাভাবিক সংখ্যা কি? 1 3 5। এখানে বলা আছে পূর্ণবর্গ সংখ্যা যোগফল, তাহলে 1 3 আর 5 যোগ করলে 9 হয়। 9 কি পূর্ণবর্গ সংখ্যা না? কারণ 9-এর হচ্ছে বর্গমূল 3, 3কে 3 দ্বারা গুণ করলে 9 হয়, তার মানে 9 হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। আবার বলা আছে বিজোড় সংখ্যা, হ্যাঁ আমরা দেখতেই পারতেছি প্রথম তিনটি স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল হচ্ছে কি বিজোড় সংখ্যা। আবার বলছে মৌলিক সংখ্যা, 9 কি মৌলিক সংখ্যা? না, কারণ আমরা জানি যে সকল সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা, কিন্তু 9কে তো 3 দ্বারাও ভাগ যায়, তার কারণে এটা হচ্ছে মৌলিক সংখ্যা নয়। তার মানে আমাদের সঠিক অ্যান্সার হবে 1 আর 2, অর্থাৎ ক নং হচ্ছে সঠিক অ্যান্সার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, এখন আমরা দেখব হচ্ছে 9 নং যে প্রশ্ন আছে, 9 নাম্বার আমাদেরকে সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, আমরা সেগুলো সমাধান করব। বলছে নিচের জ্যামিতিক চিত্রগুলো কাঠি দিয়ে তৈরি করা হয়েছে, নিচের জ্যামিতিক চিত্রগুলো কাঠি দিয়ে তৈরি করা হয়েছে। এখানে আমাদেরকে তিনটা জ্যামিতিক চিত্র দেওয়া আছে, তাহলে এটা একটা, এটা একটা, এটা একটা, ঠিক আছে। তো ক নাম্বারে বলা আছে যে কাঠির সংখ্যার তালিকা করো। এখানে যে জ্যামিতিক চিত্রগুলো দেওয়া আছে এই চিত্রগুলোর কাঠির সংখ্যার তালিকা তৈরি করো, যেহেতু এই চিত্রগুলো কাঠি দিয়ে তৈরি করা হয়েছে। তো আমরা যদি প্রথম চিত্রে দেখি কয়টা কাঠি আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, তাহলে আমরা বলতে পারি প্রথম চিত্রে কাঠির সংখ্যা 4টি, দ্বিতীয় চিত্রে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, তাহলে দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা 7টি। সেমভাবে তৃতীয় চিত্রে 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা 10টি। অতএব কাঠির সংখ্যার তালিকা তাহলে আমাদের কত হবে? 4 7 10। আমাদেরকে বলছিল কাঠির সংখ্যার তালিকা করো, তো 4 7 10ই হবে আমাদের কাঠির সংখ্যার তালিকা। এখন দেখেন আমাদেরকে খ নাম্বারে কি বলছে, খ নাম্বার আমাদেরকে বলা আছে যে তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করতে হবে তা আমাদেরকে ব্যাখ্যা করতে বলা হয়েছে। তো দেখেন আমরা এখানে সমাধানে কি বলছি যে ক হতে পাই কাঠির তালিকা হচ্ছে 4 7 10, এটা আমরা ক নাম্বারে বের করেছিলাম যে ক হতে পাই কাঠির তালিকা 4 7 10। তো এখান থেকে আমরা পার্থক্য কত পাচ্ছি, যে কোনো দুইটা সংখ্যার পাশাপাশি পার্থক্য কত, পার্থক্য 3, ঠিক আছে। 7 থেকে 4 বাদ দিলে 3, 10 থেকে 7 বাদ দিলে 3, তাই না? তাহলে কাঠির পার্থক্য হচ্ছে 3। তাহলে আমরা এখন লিখতে পারি যে প্রথম চিত্রে কাঠির সংখ্যা ছিল 4, যেহেতু পার্থক্য 3, তো আমরা এখান থেকে একটা বীজগাণিতীয় রাশি বের করব। বীজগাণিতীয় রাশিটা বের করার জন্য আমাদের হচ্ছে তালিকাটা লাগে আর হচ্ছে পার্থক্য লাগে। তো আমাদের তালিকাটাও বের করছি, কাঠির তালিকা আর পার্থক্যও বের করেছি। এখন আমরা বীজগাণিতীয় রাশিটা বের করব। তাহলে প্রথম চিত্রে কাঠির সংখ্যা ছিল 4, একে লেখা যাবে যেহেতু প্রথমের জন্য 1 আর যেহেতু পার্থক্য 3, 1 গুণন 3। এখন 1 আর 3 গুণ করলে কত হয়? 3 অক্ষে 3। এখন কত যোগ বা বিয়োগ করলে আমাদের প্রথম যে চিত্রের কাঠির সংখ্যা 4 সেটার সমান হবে? তাহলে 3 অক্ষে 3, 3-এর সাথে যদি 1 যোগ করি তাহলে 4, ঠিক আছে? তার মানে 1 যোগ করলে আমাদের কি হচ্ছে, প্রথম চিত্রে কাঠির সংখ্যাটা বের হচ্ছে। সেমভাবে দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা ছিল 7টা, তো যেহেতু দ্বিতীয় তার কারণে 2 গুণন পার্থক্য 3 যোগ 1। এখন সবগুলোর ক্ষেত্রে আমরা 1 যোগ করবো, তাহলে 3 দুগুণ 6 আর 1 7, দ্বিতীয় চিত্রের সাথে মিলে যাচ্ছে। তৃতীয় চিত্রের ক্ষেত্রে 10, তাহলে 10কে লেখা যায় যেহেতু তৃতীয় তার কারণে 3 গুণন পার্থক্য 3 যোগ 1, 3 ত্রিকে 9 আর 1 10, ঠিক আছে? তো এখান থেকে আমরা বলতে পারি যে এনতম চিত্রে কাঠির সংখ্যা, ঠিক আছে? এখন এন এর জায়গায় 10ও হতে পারে, 20ও হতে পারে, 30ও হতে পারে, ঠিক আছে? তাহলে এন গুণন পার্থক্য 3 যোগ 1, তাহলে 3n যোগ 1 হবে, ঠিক আছে? তাহলে পরবর্তী আমাদেরকে বলছিল যে তালিকার পরবর্তী কাঠির কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো, তো আমরা এখানে কিন্তু বের করলাম। তো এখান থেকে আমরা দেখতে এই যে বীজগাণিতীয় রাশিটা 3n + 1, এটাই হচ্ছে, এটার মাধ্যমে আমরা তালিকার পরবর্তী কেন, তালিকার পরবর্তী আরও 100টি বা 200টি আমাদেরকে যতগুলোই বের করতে বলা হোক না কেন পরবর্তী সংখ্যাগুলো আমরা বের করতে পারবো। তাহলে পরবর্তী চিত্রে কাঠির সংখ্যা হবে এন এর মান, এন এর জায়গায় কত বসাবো, 4 গুণন পার্থক্য 3 যোগ 1, 3 4 12 আর 1 13, তাহলে 13টি। এটাই হচ্ছে আমাদের খ নং কোশ্চেনের অ্যান্সার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আমরা দেখব হচ্ছে আমাদের গ নং কোশ্চেনটি, ঠিক আছে? তো দেখেন একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন। এখানে বলা আছে যে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো, ঠিক আছে? কাঠি দিয়ে আমাদেরকে পরবর্তী চিত্রটা তৈরি করতে বলা হচ্ছে এবং আমাদের উত্তরটা যাচাই করতে বলা হচ্ছে। তো দেখেন সমাধান, তালিকার পরবর্তী চিত্রটি তাহলে কি হবে? তালিকার পরবর্তী চিত্রটি এখানে দেখেন আমরা যদি আবার একটু দেখি, তো এখানে আমাদের তৃতীয় চিত্রটি এরকম ছিল, ঠিক আছে? তাহলে পরবর্তী চিত্রটির ক্ষেত্রে এরকম আরও একটা ঘর বাড়বে, এখানে 1 2 3টা ঘর, তাহলে পরবর্তীতে আরও একটা ঘর বাড়বে চতুর্থ চিত্রে। যেহেতু আমাদেরকে কি বলছে যে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো, তাহলে পরবর্তী চিত্র তৃতীয় চিত্রে ছিল 1 2 3, তাহলে পরবর্তী চিত্রের জন্য আরও একটা ঘর, তাহলে 4টা। তো এখন আমরা দেখবো যে আসলে এখানে কয়টা কাঠি আছে, ঠিক আছে? তো দেখেন আমরা যদি দেখি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, তাহলে চিত্রটিতে কাঠির সংখ্যা হচ্ছে 13টি। আমরা আবার খ হতে পাই বীজগাণিতীয় রাশিটি হচ্ছে 3n + 1, এটা আমরা কিন্তু খ নাম্বারে দেখেছি। তাহলে n equal যদি 4 হয় তাহলে সেক্ষেত্রে কাঠির সংখ্যা কত হয়? 3 4 12 যোগ 1 ইকুয়াল 13, যা তালিকার পরবর্তী চিত্রটির কাঠির সংখ্যার সমান, ঠিক আছে? এবং প্যাটার্নটি হয় হচ্ছে 4 7 10 13। আমরা প্রথম যে তিনটা সংখ্যা ছিল 4 7 10, যেটা উদ্দীপকেই দেওয়া ছিল, সেখান থেকে আমরা কাঠির সংখ্যা থেকে সংখ্যাগুলো বের করেছিলাম অর্থাৎ ক নাম্বারে, এবং লাস্টে যে চিত্রটি সেখান থেকে পাইলাম 13। তাহলে প্যাটার্নটি হয় কত? 4 7 10 13। তাহলে লক্ষ্য করলে দেখা যায় 4 7 10 13 প্যাটার্নটি 3n + 1 বীজগাণিতীয় রাশিকে অনুসরণ করে, ঠিক আছে? সবগুলো যে আমাদের চিত্র ছিল সবগুলো চিত্রের ক্ষেত্রেই 3n + 1 যে বীজগাণিতীয় রাশি সেটাকে সমর্থন করে, অর্থাৎ চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা হবে কতটি? 13টি। অতএব সত্যতা যাচাই করা হলো। তো এইটুকু লিখে দিলে আশা করি আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন দেখেন আমরা হচ্ছে 10 নাম্বারের যে সৃজনশীল প্রশ্ন আমরা এখন সেটা একটু দেখার চেষ্টা করি। তো আমাদেরকে এখানে কি দেওয়া আছে যে দিয়াশলাইয়ের কাঠি দিয়ে নিচের ত্রিভুজগুলোর প্যাটার্ন তৈরি করা হয়েছে। তাহলে এখানে দিয়াশলাইয়ের কাঠি দিয়ে কি করা হয়েছে, এরকম ত্রিভুজের প্যাটার্ন তৈরি করা হয়েছে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় আমাদের তিনটা এরকম চিত্র দেওয়া আছে। এখন বলা আছে ক নাম্বারে চতুর্থ চিত্রে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করো। চতুর্থ চিত্রে আমাদের দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করতে হবে। তো আমরা যদি এখানে দেখি যে প্রথম চিত্রে কয়টা কাঠি আছে, একটা, দুইটা, তিনটা। প্রথম ত্রিভুজে কাঠির সংখ্যা হচ্ছে 3টি, দ্বিতীয়টার ক্ষেত্রে 1 2 3 4 5, তাহলে দ্বিতীয় ত্রিভুজে কাঠির সংখ্যা 5টি, ঠিক আছে। সেমভাবে তৃতীয় ত্রিভুজে আমরা যদি হিসাব করে দেখি 7টি, ঠিক আছে। তো এখন দেখেন এখান থেকে প্রদত্ত প্যাটার্নটা হচ্ছে 3 5 7, যে সংখ্যাগুলো আমরা পাইলাম সেগুলোই লিখছি। প্রদত্ত প্যাটার্ন 3 5 7। এখানে পার্থক্য কত? পার্থক্য হচ্ছে 2, 5 থেকে 3 বাদ দিলে 2, 7 থেকে 5 বাদ দিলে 2, পার্থক্য হচ্ছে 2। তার মানে চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা কত হবে? তৃতীয় চিত্র হচ্ছে 7, 7-এর সাথে যদি পার্থক্য 2 যোগ করি তাহলে চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা হবে 9টি। আশা করি আমাদের যে ক নং কোশ্চেনটা এটা আপনারা বুঝতে পেরেছেন, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা দেখব হচ্ছে আমাদের যে খ নং কোশ্চেনটা আছে সেইটা, 10-এর যে খ নং কোশ্চেন সেটা। তো এখানে বলা আছে যে প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। তাহলে ক হতে পাই প্রদত্ত প্যাটার্ন হচ্ছে 3 5 7 এবং পার্থক্য হচ্ছে 2, এটা কিন্তু আমরা দেখেছি। তাহলে আমরা এখান থেকে একটা বীজগাণিতীয় রাশি বের করব। তাহলে প্রথম চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে 3, এটাকে লেখা যায় প্রথম যেহেতু তার কারণে 1, পার্থক্য কত 2, তাহলে 1 গুণন 2। এখন এই 1 আর 2 গুণ করলে 2 একে 2, কত যোগ বা বিয়োগ করলে প্রথম চিত্রে কাঠির সংখ্যা সমান হবে, 3-এর সমান হবে। তো আমরা যদি 1 যোগ করি তাহলে প্রথম চিত্রে কাঠির সংখ্যা সমান হয়। সেমভাবে তাহলে দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা 5কে লেখা যাবে দ্বিতীয় চিত্র হওয়ার কারণে 2 গুণন পার্থক্য 2 যোগ 1, 2 দুগুণ 4 আর 1 5, যা দ্বিতীয় চিত্রের কাঠির সংখ্যার সাথে মিলে যাচ্ছে। সেমভাবে তৃতীয় চিত্রের কাঠির সংখ্যা 7, তাহলে আমরা লিখতে তৃতীয় চিত্রের ক্ষেত্রে 3 গুণন পার্থক্য 2 যোগ 1, তাহলে 3 দুগুণ 6 আর 1 7। তো আমরা বলতে পারি যে অতএব এনতম চিত্রে কাঠির সংখ্যা হবে এন গুণন পার্থক্য 2 যোগ 1, তাহলে 2 আর এন যোগ করলে 2n যোগ 1, তাহলে 2n যোগ 1, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি n equal 4 হলে পরবর্তী চিত্রে কাঠির সংখ্যা হবে 4 দুগুণ 8 আর 1 9, অর্থাৎ উত্তর হবে কয়টি? 9টি। আশা করি আমাদের যে খ নং কোশ্চেনটা ছিল এটা আপনারা বুঝতে পেরেছেন, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা দেখব হচ্ছে আমাদের যে গ নং কোশ্চেনটা সেইটা। তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন গ নং কোশ্চেনটা। তো আমাদের এখানে কি বলছে যে শততম প্যাটার্ন তৈরিতে কতগুলো দিয়াশলাইয়ের কাঠির প্রয়োজন? শততম প্যাটার্ন তৈরিতে কতগুলো দিয়াশলাইয়ের কাঠির প্রয়োজন? তাহলে খ হতে পাই প্রদত্ত বীজগাণিতীয় রাশি হচ্ছে 2n + 1, ঠিক আছে। তাহলে শততম, এখন n এর জায়গায় যদি আমরা 100 বসাই তাহলে কতগুলো কাঠির প্রয়োজন সেটা বের হয়ে যাবে। তাহলে n equal 100 হলে 2n + 1, তাহলে 2 গুণন n এর জায়গায় হচ্ছে 100 + 1, তাহলে 100 আর 2 গুণ করলে 200 যোগ 1 201, তাহলে আমাদের উত্তর হবে 201টি, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছি। আচ্ছা, এখন আমরা দেখব আমাদের যে সর্বশেষ 11 নম্বর সৃজনশীল প্রশ্নটি আছে, আমরা সেই প্রশ্নটি একটু দেখি। তাহলে এখানে উদ্দীপক দেওয়া আছে 5, 13, 21, 29, 37 ডট ডট। এখন ক নাম্বারে বলা আছে 29 ও 37কে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো, ঠিক আছে। তো সমাধান দেখেন, 29কে আমরা লিখেছি 2-এর উপর স্কোয়ার যোগ 5-এর উপর স্কোয়ার, 2-এর উপর স্কোয়ার দিলে 4, 5-এর উপর স্কোয়ার দিলে 25, তাহলে 25 আর 4 29, তাহলে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করেছে। 37কে সেমভাবে লেখা যায় 1-এর উপর স্কোয়ার যোগ 6-এর উপর স্কোয়ার, 1-এর উপর স্কোয়ার মানে 1, 6-এর উপর স্কোয়ার মানে 36, 36 আর 1 37, ঠিক আছে। তাহলে দুইটি বর্গের সমষ্টি রূপে আমরা প্রকাশ করেছি। খ নম্বরে আমাদেরকে কি বলেছে দেখেন, তো খ নম্বরে আমাদেরকে বলেছে যে তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো, পরবর্তী চারটি সংখ্যা। তাহলে প্রদত্ত তালিকাটা হচ্ছে 5, 13, 21, 29, 37 ডট ডট। তো এখান থেকে 13 থেকে 5 বাদ দিলে 8, 21 থেকে 13 বাদ দিলে 8, অর্থাৎ পাশাপাশি দুইটা পদের পার্থক্য হচ্ছে 8। তাহলে পাশাপাশি যে কোনো দুইটা পদের পার্থক্য আমরা কত পাইলাম? 8 পাইলাম। তাহলে পরবর্তী চারটি সংখ্যা কত হবে? লাস্টের যে সংখ্যা 37, 37-এর সাথে 8 যোগ করলে 45, 45-এর সাথে যদি 8 যোগ করি 53, 53-এর সাথে 8 যোগ করলে 61, 61-এর সাথে 8 যোগ করলে 69। তার মানে পরবর্তী চারটি সংখ্যা আমাদের কত হবে? 45, 53, 61 আর হচ্ছে 69। তো এটাই হচ্ছে আমাদের খ নং কোশ্চেনের আনসার। এরপরে আমাদের যে গ নং কোশ্চেনটা আছে, তো আমরা সেটা দেখবো, 11-এর সর্বশেষ যে গ নং কোশ্চেনটা। তো এখানে বলা আছে তালিকার প্রথম 50টি সংখ্যার সমষ্টি নির্ণয় করো, তালিকার প্রথম 50টি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। তাহলে দেখেন প্রদত্ত তালিকাটা হচ্ছে 5, 13, 21, 29, 37, 45 ডট ডট। তাহলে খ হতে পাই হচ্ছে পার্থক্য কত? 8। তাহলে এখান থেকে আমরা প্রথমত কি করব, বীজগাণিতীয় রাশিটা বের করব। বের করে আমাদের 50, যেহেতু বলছে প্রথম 50টি সংখ্যার সমষ্টি, তার মানে 50তম পদে কাঠির সংখ্যা কত সেটা আমাদেরকে বের করতে হবে। এরপরে সমষ্টি নির্ণয়ের সূত্রে আমরা সূত্রটা প্রয়োগ করলে আমাদের অ্যান্সার বের হয়ে আসবে। তো দেখেন বীজগাণিতীয় রাশি গঠন করার জন্য আমাদের তালিকা লাগে আর পার্থক্য লাগে। তো তালিকাটা এটা যেটা দেওয়াই আছে, আর খ হতে আমরা পার্থক্য পাই হচ্ছে 8। তাহলে প্রথম পদ 5, এটাকে আমরা লিখতে পারি প্রথম পদ হওয়ার কারণে 1, আর পার্থক্য যেহেতু 8, তাহলে 8 ওকে 8। তো এখন এই 8-এর সাথে কত যোগ বা বিয়োগ করলে আমরা প্রথম পদ 5-এর সাথে মিলবে সেটা দেখতে হবে। তো আমরা যদি 3 বিয়োগ করি তাহলে আমাদের 8 ওকে 8, 8 থেকে 3 বাদ দিলে 5, প্রথম পদের সাথে কিন্তু মিলে যাচ্ছে। সেমভাবে আমরা দ্বিতীয় পদের ক্ষেত্রে 13কে লিখতে পারি, দ্বিতীয় পদ হওয়ার কারণে 2, আর এখানে হচ্ছে আমাদের কত আচ্ছা এখানে হচ্ছে আমাদের পার্থক্য হবে হচ্ছে 8, ঠিক আছে, আর মাইনাস হচ্ছে 3, তাহলে 8 দুগুণ 16, 16 থেকে যদি আমরা 3 বাদ দেই, 16 থেকে 3 বাদ দিলে 13, যা আমাদের দ্বিতীয় পদের সাথে মিলে যাচ্ছে। সেমভাবে তৃতীয় পদ 21, 21কে লেখা যাবে তৃতীয় পদ হওয়ার কারণে 3 পার্থক্য 8 মাইনাস 3, 3 আসলে 24, 24 থেকে 3 বাদ দিলে 21। সেমভাবে চতুর্থ পদের ক্ষেত্রে 29, 29কে লেখা যায় চতুর্থ পদের কারণে 4 গুণন পার্থক্য 8 মাইনাস 3, 4 আসলে 32, 32 থেকে 3 বাদ দিলে 29। সেমভাবে পঞ্চম পদের ক্ষেত্রে আমরা 37কে লিখতে পারি পঞ্চম পদের কারণে 5 গুণন পার্থক্য 8 মাইনাস 3, 5 আসলে 40 মাইনাস 3 করলে হয় আমাদের 37, যা আমাদের যে পদটা দেওয়া আছে সেটার সাথে মিলে পঞ্চম পদ 37 সেটার সাথে মিলে যাচ্ছে। আর ষষ্ঠ পদ 45কে আমরা লিখতে পারি হচ্ছে ষষ্ঠ হওয়ার কারণে 6 গুণন পার্থক্য 8 মাইনাস 3, 6 48, 48-এর থেকে 3 বাদ দিলে 45, যা আমাদের ষষ্ঠ পদের সাথে মিলে যাচ্ছে। তো আমাদের এতগুলো আসলে বের করার দরকার নাই, আমরা তিনটা যদি বের করে দেখাই তাহলেই আমাদের হয়ে যাবে। তো জাস্ট আমরা একটু বেশি বের করে দেখাইলাম। তো দেখেন এখন আমরা এখান থেকে তাহলে কতম পদটা আমরা কিভাবে বের করতে পারবো, যে কতম পদ ক গুণন পার্থক্য 8 মাইনাস 3, তাহলে এখান থেকে পাই 8 ক মাইনাস 3, এটা হচ্ছে আমাদের বীজগাণিতীয় রাশি। তাহলে 50তম পদ কত হবে, 8 গুণন 50, কয়েক জায়গায় 50 মাইনাস 3, তাহলে 5 8 40, 400, 400 থেকে যদি 3 বাদ দিই 397, তার মানে আমাদের পঞ্চম পদ হচ্ছে 397, ঠিক আছে। তো আমরা এখন সমষ্টি নির্ণয়ের সূত্র প্রয়োগ করে সহজেই বের করতে পারব। তো আমরা জানি কতম পদের সমষ্টি, ক সংখ্যক পদের সমষ্টি, ঠিক আছে, কতম তালিকার প্রথম 50টি সংখ্যার সমষ্টি। তাহলে আমরা জানি প্রথম কতম পদের সমষ্টি, তাহলে প্রথম পদ যোগ শেষ পদ গুণন পদ সংখ্যা ডিভাইডেড বাই 2, ঠিক আছে। তো এখানে আমরা যদি সূত্রটা প্রয়োগ করি তাহলে প্রথম পদ হচ্ছে 5, শেষ পদ হচ্ছে 397 গুণন পদ সংখ্যা হচ্ছে 50 ডিভাইডেড বাই 2, তাহলে 397-এর সাথে যদি 5 যোগ করি 402, 50 আর যদি 2 কাটি তাহলে হয় হচ্ছে 25, 402কে 25 দ্বারা যদি আমরা কি করি গুণ করি তাহলে হয় হচ্ছে 10,050। তার মানে প্রথম 50টি পদের সমষ্টি হবে কত, 10,050, ঠিক আছে। তো এটাই ছিল আমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় প্যাটার্ন, যে অনুশীলনী প্রশ্নগুলো আছে আমরা সবগুলো প্রশ্ন সমাধান করে দিলাম ইনশাল্লাহ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো কোথাও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। এভাবে আমরা প্রত্যেকটা অধ্যায়ের অনুশীলনী প্রশ্ন অনুশীলনী কাজগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এভাবে চতুর্থ থেকে আমরা দশম শ্রেণীর শিক্ষার্থীদের গণিতের প্রত্যেকটা অনুশীলনী প্রশ্নগুলো সমাধান করব। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করো। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।